আজ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য, যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ইতিহাসের, অনেকেই কিন্তু এই ইতিহাসের ম্যাপ পয়েন্টিং, যে 4 নম্বরের ম্যাপ পয়েন্টিং থাকে, এইটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্ব থাকে, কি করব, কোন ম্যাপ পয়েন্টিংগুলো করব। তাই তোমাদের জন্য নিয়ে এসছে আজকে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো, যেগুলো তোমাদের কিন্তু বিভিন্ন সালে তোমরা দেখতে পাচ্ছ 2017 সাল থেকে বিভিন্ন যে ম্যাপ পয়েন্টিংগুলো তোমাদের ইতিমধ্যে এসে গিয়েছে। 2017 সাল না, তার আগে থেকেও তোমাদের বিভিন্ন যে ম্যাপ পয়েন্টিংগুলো 4 নম্বরে আসে, যেগুলো এসছে সেইগুলো তোমাদের সালের কত বছর ধরে যে সালের ম্যাপ পয়েন্টিংগুলো এসছে সেগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরছে। তোমরা একটু ধৈর্য সহকারে এগুলো দেখো আর এগুলো তোমরা মিলিয়ে নাও। এগুলো প্র্যাকটিস করলে কিন্তু তোমরা যে 4টে ম্যাপ পয়েন্টিং তোমাদের করতে হয় সেই 4টে কিন্তু তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা আসবে। আর এখান থেকে যে কটা আছে তোমাদের 17টা মনে হচ্ছে, 16 17টা আছে, তোমরা দেখতে পাচ্ছ 16 17টায় থেকেই কিন্তু তোমাদের 4টে কমন এসে যাবে। কারণ এইগুলোই কিন্তু বারে বারে ঘুরিয়ে ঘুরিয়ে এসছে। এক একটা দেখো দু বছর 3 বছর করে এক একটা এসছে। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যেটা আছে সাঁওতাল বিদ্রোহ এলাকা, তোমরা দেখতে পাচ্ছ সাঁওতাল বিদ্রোহের এলাকা যেখানে চিহ্নিত করতে হবে, তোমরা একটু দেখে নাও। আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে সাঁওতাল বিদ্রোহের এলাকা কোথায় আছে। এই যে এখানটা তোমরা ভারতের ম্যাপ দেবে, তোমরা এখানটা গোল করে এখানটাকে পাশে একটা লিখে রাখবে যে সাঁওতাল বিদ্রোহের এলাকা। তারপরে তোমরা দেখতে পাচ্ছ পরে যেটা আছে 2 নম্বর আছে নীল বিদ্রোহের একটি কেন্দ্র, যেটা যশোর। তোমরা এখান থেকে একটু মিলিয়ে নাও যে কোথায় আছে যশোরটা। একটু নিচের দিকে আসলেই তোমরা দেখতে পাচ্ছ ওই সাঁওতাল বিদ্রোহের এলাকার পাশে নদী আছে, নদিয়ার পাশে কিন্তু যশোর। তোমরা একটা ভালো করে দেখে নাও ভিডিওটি, প্রত্যেকটা কিন্তু তোমাদের কাছে ইম্পর্টেন্ট। তারপরে 3 নম্বরে যেটা আছে তোমরা দেখতে পাচ্ছ দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, একাধিকবার এসছে। বৃহত্তম রাজ্য দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, তোমরা দেখতে পাচ্ছ। আর একটু নিচের দিকে গেলেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। এই যে গোলটা আছে এরকম ধরনের একটু গোল করে তোমরা এরকম কিছু দাগ দিয়ে এর ভেতরে হায়দ্রাবাদটা চিহ্নিত করে দেবে। তারপরে আসে 4 নম্বরের, তোমরা দেখতে পাচ্ছ 4 নম্বরে পুনর্গঠিত রাজ্য গুজরাট, এটা কিন্তু 2017 সালে এসছে, তোমরা একটু দেখে নাও গুজরাট। এখানে দেখো এই যে গুজরাট, পুনর্গঠিত রাজ্য গুজরাট কিন্তু এখানে অবস্থিত। তোমরা এরকমভাবে ঠিক ম্যাপ পয়েন্টিং করবে 4টে। তারপরে 5-এর দাগ আছে, তোমরা দেখে নাও 5-এর দাগ কী আছে, চুয়াড় বিদ্রোহের এলাকা।
এটাও কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই চুয়াড় বিদ্রোহের এলাকাটা তোমরা কয়েকটি বিদ্রোহী এলাকা ভালো করে একটু দেখে নেবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি চুয়াড় বিদ্রোহের এলাকাটা কোথায় আছে। এই যে ইন্ডেক্স করা আছে, এখান থেকে দেখো একটা তীর মার্ক করে দেখানো আছে, এই যে জায়গা, এটা কিন্তু চুয়াড় বিদ্রোহের এলাকা। তারপরে 6 নম্বর আছে, এরকম ধরনের কয়েকটি বিদ্রোহের এলাকা তোমরা দেখে গেলে মুন্ডা বিদ্রোহের এলাকা, আমরা যেখানে চুয়াড় বিদ্রোহ দেখলাম, আর মুন্ডার বিদ্রোহের এলাকাটা কোথায় তোমরা ভালো করে একটু দেখে নাও যে মুন্ডা বিদ্রোহের এলাকা কোথায় আছে। চুয়াড় বিদ্রোহের একটু উপরেই দিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে মুন্ডা বিদ্রোহের এলাকা আছে। তারপরে সাতের দাগ কী আছে তোমরা দেখতে পাচ্ছ, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, এটা কোথায় আছে তোমরা অবশ্যই ম্যাপ পয়েন্টিংয়ে একটু দেখে নাও। ভারতের ম্যাপ কিন্তু এটা করলেই কিন্তু তোমরা এগুলো কমন পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের কাছে ইম্পর্টেন্ট। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ঝাঁসি তোমরা দেখতে পাচ্ছ দিল্লি, তার পাশে মিরাট আছে, আর নিচের দিকে ঝাঁসি। তোমরা দিল্লিটা চিহ্নিত করলে তার তলা হয়ে যাবে। এই সাইডে কানপুর আছে, এই যে দিল্লি, মিরাট, তোমরা ভালো করে এগুলো দেখে নাও। তারপরে আটের দাগ আছে দেশীয় রাজ্য জুনাগড়, তোমরা দেখতে পাচ্ছ দেশীয় রাজ্য জুনাগড়, যে আটের দাগের যেটা দেওয়া আছে, এই যে আটের দাগ 2018 সালে এসেছিলো, এটা কিন্তু জুনাগড়, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই যে গুজরাট আছে, গুজরাটের নিচের দিকে কিন্তু জুনাগড় তোমরা দেখতে পাচ্ছ, এখানে গুজরাট ওপরে, তার নিচে কিন্তু জুনাগড়। ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ এই ভিডিওটি নিয়েই কিন্তু অনেকের মধ্যে অসুবিধা হচ্ছে যে ম্যাপ পয়েন্টিংয়ে কী করবো, সেই জন্য তোমাদের একটা গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য। তাই তোমরা অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকার পায় বা উপকৃত হয়। তারপরে তোমরা দেখতে পাচ্ছ 8টা হয়ে গেল, 9 আছে বারাসাত বিদ্রোহের এলাকা। এখানে বারাসাত বিদ্রোহ তোমরা জানো, বারাসাত বিদ্রোহ কোথায় হবে? কলকাতা সংলগ্ন হবে। তাহলে ম্যাপে কোন জায়গাটা হবে বারাসাত বিদ্রোহ? যশোর বাংলাদেশে আছে, তার একটু তোমরা দেখতে পাচ্ছ পশ্চিম দিকে নদিয়া, তার নিচে আছে বারাসাত, যেটা চুয়াড় বিদ্রোহ হয়েছিল সেই চুয়াড় বিদ্রোহের পাশে বারাসাত কিন্তু তোমাদের আছে। তারপরে 10-এর দাগ যেটা আছে, যেটা দেখতে পাচ্ছ তোমরা বাংলার ওয়াবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, সেম একই, তোমরা ওটাই চিহ্নিত করলে হয়ে যাবে। তারপরে 11 দাগ যেটা আছে নীল বিদ্রোহের, দেখতে পাচ্ছ নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর নদিয়া, ঠিক পাশেই দেওয়া আছে যশোর নদিয়া বারাসাতের পাশেই, তোমরা একটু দেখে নাও। এই যে বারাসাত, এখানে তার উপরে নদিয়া, তার এই সাইডে ডান দিকে মানে পূর্ব দিকে বাংলাদেশের ভেতরেই কিন্তু যশোরটা দিতে হবে। তাহলে দেখতে পাচ্ছ কতটা গুরুত্বপূর্ণ তোমাদের কাছে ম্যাপ পয়েন্টিং। এখানে কিন্তু 16-17টা করলেই তোমরা 4টে কমন পেয়ে যাবে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর এইগুলো বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো, যাতে তারাও এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তারপরে 13 দাগ আছে পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। তোমরা জানো মহারাষ্ট্র মানে মুম্বাই, একদম যেখানে দেওয়া আছে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, তার উপরের দিকে পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। আর এদিকে তোমার কী আছে গুজরাট, জুনাগড়, পাশাপাশি কয়েকটা দেখে গেলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না আশা করছি। তারপরে 14 যেটা দেওয়া আছে কোল বিদ্রোহ এলাকা। কোল বিদ্রোহ এলাকা একটু নিচের দিকে দেখতে পাচ্ছ তোমাদের মুন্ডা বিদ্রোহ, যে চোয়ার বিদ্রোহ হয়েছিল তার পাশেই কিন্তু কোল বিদ্রোহ এলাকা আছে। তোমরা ম্যাপটা একটু দেখে নাও যে কোল বিদ্রোহ এলাকা, এই যে ছোট জায়গাটাই কিন্তু কোল বিদ্রোহ এলাকা, এখানে এইভাবে তীর চিহ্ন দিয়ে নিচে একটু লিখে নেবে। তারপরে 15 দাগ মহাবিদ্রোহের একটা অন্যতম কেন্দ্র দিল্লি। দিল্লি তোমরা জানো আমাদের কেন্দ্র শাসিত অঞ্চল, আর একটা দিল্লি আমাদের ভারতের রাজধানী, সেই জন্য অবশ্যই তোমরা প্রত্যেকেই দিল্লিটা কিন্তু জানো, দেখে নাও। এই দিল্লি মিরাট কিন্তু পাশাপাশি আছে। তারপরে 16 দাগ মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র গেল। তারপরে 17 দাগ পুনর্গঠিত রাজ্য কেরল। কেরলটাও কিন্তু ইম্পর্টেন্ট, 2024 সালে এসে গিয়েছিল, তোমরা দেখে নাও। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কেরল কিন্তু একটু তলার দিকে, যেটা মালাবার উপকূল একদম তলার দিকে সংলগ্ন, দেখে নাও। এখানে কিন্তু এই জায়গাটা এভাবে চিহ্নিত করে কেরল দিয়ে দিলে হয়ে যাবে। তোমরা ম্যাপ পয়েন্টিং যদি ভূগোলে যারা ম্যাপ পয়েন্টিং করছো তারাও দেখবে কেরল কোন জায়গায়, মালাবার উপকূলে। তাই তোমাদের বলে রাখছি অবশ্যই তোমরা ভিডিওটি ভালো করে দেখো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা মনে করছো এটা পেয়ে অনেক উপকৃত হবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকো, ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন। আর কয়েকদিন পরেই কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তাই শেষ মুহূর্তে তোমরা এক ঝলক এটা দেখে পরীক্ষা দিতে গেলে কিন্তু তোমরা ম্যাপ পয়েন্টিংয়ে 4 নম্বর পেয়ে যাচ্ছ। তাই অবশ্যই তোমরা এটা গুরুত্ব সহকারে দেখো, গুরুত্ব সহকারে, আর এটা করলেই কিন্তু তোমরা ম্যাপ পয়েন্টিংয়ে 4 নম্বর পেয়ে যাচ্ছ। সকলকে অভিনন্দন, সকলে পরীক্ষা ভালো হোক, সকলে সুস্থ থাকো এই কামনা করে আজকে ভিডিওটি শেষ করছি।